নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে তিনটি বিরাট আপডেট উঠে এসেছে। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন। এখানে কিন্তু আমি প্রতিটা আপডেট নিয়ে ডিটেলসে আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটিকে শেষ অবধি দেখবেন। এবং প্রতিবারের মতো আরও একটি ছোট্ট রিকোয়েস্ট আমি রাখবো, যদি আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে প্রেস করুন। এরপর একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতে প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তিনটে বিরাট আপডেট উঠে এসেছে, আমরা সেই তিনটে আপডেটের দিকে নজর রাখবো। তার আগে বন্ধুরা বলে রাখি যে আজকের দিনটি কিন্তু ভারতের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ পাকিস্তানে আটকে যাওয়া ভারতের উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে নিঃশর্তে পাক সরকার কিন্তু ছেড়ে দিয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তিনি ভারতের মাটিতে পা রাখবেন। তো বন্ধুরা, এটা কিন্তু একটা বিরাট অ্যাচিভমেন্ট ভারতের জন্য। তো বন্ধুরা, এখানে প্রথম যে আপডেটটি রয়েছে সেটির দিকে নজর রাখবো। তো এখানে জম্মু কাশ্মীরের কুপওয়ারা জেলায় গুলির লড়াই চলছে এখানে সেনা এবং জঙ্গির মধ্যে, এবং অবশেষে বিরাট সাফল্য, এখানে কিন্তু সেনার গুলিতে জখম দুই জঙ্গি এবং সেই দুই জঙ্গির কিন্তু মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। এবং এখানে বন্ধুরা এই দুই জঙ্গি কোন জঙ্গি গোষ্ঠীর সেটা কিন্তু এখনও পরিষ্কার নয়, এ নিয়ে কিন্তু তল্লাশি চলছে। এরপরে বন্ধুরা সেকেন্ড আপডেটের দিকে নজর রাখবো। তো বন্ধুরা সেকেন্ড আপডেটটি যেটি রয়েছে সেটা হচ্ছে আবারও কিন্তু সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করলো পাকিস্তান, শোধরায়নি পাকিস্তান। কারণ এখানে বারমুলা জেলার উড়ি সেক্টরে কামালকোটের গ্রামে পাক সেনাবাহিনীর গুলির বর্ষণ শুরু করে, পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাও, কিন্তু দুর্ভাগ্যবশত এক ব্যক্তি পাক গোলার আঘাতে গুরুতর আহত হন, এমনটাই জানিয়েছে সংবাদ সংস্থা। তো বন্ধুরা, এখানে কিন্তু আবারও সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করলো পাকিস্তান। এত কিছু হয়ে যাওয়ার পরেও কিন্তু শোধরায়নি পাকিস্তান। এরপরে দেখা যাক যে ভারতীয় সেনাবাহিনী এর বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়। এরপরে বন্ধুরা থার্ড যে আপডেটটি রয়েছে এটি কিন্তু বিরাট একটি আপডেট, কারণ এখানে ফের একবার কূটনৈতিক জয় পেল ভারত। আন্তর্জাতিক চাপের কাছে নীতি শিকার পাকিস্তানের মাসুদ আজহার যে রয়েছে পাকিস্তানেই, সেটা অবশেষে মেনে নিল ইসলামাবাদ। পাকিস্তানের বিদেশমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি সিএনএনকে জানিয়েছে যে জৈশ-ই মোহাম্মদের প্রধান মাসুদ আজহার পাকিস্তানি রয়েছে, কিন্তু তিনি খুবই অসুস্থ, আপাতত বাড়িতেই আছে তিনি। শরীরের অবস্থা এমন যে বাড়ি থেকে বেরোনোর মতন অবস্থায় নেই মাসুদ। ভারত প্রমাণ দিলে মাসুদকে আদালতে পেশ করা হবে। এবং বন্ধুরা ইতিমধ্যে কিন্তু পুলওয়ামা সন্ত্রাসের ডেসিয়র, অর্থাৎ কোথায় জৈশের ঘাঁটি রয়েছে এবং কিভাবে চলে জঙ্গি শিবির, সেগুলোর তথ্য কিন্তু ইতিমধ্যেই পাকিস্তানের হাতে তুলে দিয়েছে ভারত।
এবং এখানে কিন্তু এবার এটাই দেখার যে এরপর পাকিস্তান কি পদক্ষেপ নেয়। তো বন্ধুরা, আজকের জন্য এই তিনটে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে এসে এর পরবর্তী আপডেটগুলো আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।